নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটা রান্না নিয়ে। আজকে রান্না করব খাসির মাংস আলু দিয়ে ঝোল। খাসির মাংসে আলু দিয়ে ঝোল। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, আর এখানে সাড়ে সাতশো গ্রাম মতো খাসির মাংস আছে। আর খাসির মাংসটা আজকে একটু অন্য পদ্ধতিতে বানাবো, যেটা বলতে পারেন গ্রাম্য পদ্ধতিতেও এরকমভাবেই বানানো হয়। পদ্ধতিতে কিভাবে খাসির মাংসের ঝোল বানানো হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে এরকমভাবে খাসির মাংসই সকলে বেশি পছন্দ করে থাকে। তো প্রথমে আমি এখানে রসুন বাটা দেব আড়াই চামচ মতো, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিলিয়ে বেটে নিয়েছি একসাথে। আর দেব আদা বাটা দেড় চামচ মতো, হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, পুরোটাই দিয়ে দেব। লবণ স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়ো দিচ্ছি। মাংসটা কিন্তু পুরো সিনার দিকের মাংসটাই নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এখানে দেব কিছুটা পেঁয়াজ কুচোনো, আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব না, কুচোনো পেঁয়াজ এখানে দিচ্ছি আমি। আর বাকি কুচোনো পেঁয়াজটা আমি তেলের ওপর দিয়ে রান্না ব্যবহার করব। আর এখানে সর্ষের তেল দিয়ে দেবো, দু চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি মাখানো। দিয়ে মাংসটাকে এবার খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটা দেখুন কত সুন্দর নেওয়া আসা হয়েছে। আর এই মাংসের ঝোল খেতে ভীষণই ভালো লাগবে। আর খুব অল্প মশলাতেই আমি এটাকে রান্না করব আজকে। আর এটা কিন্তু খুব বেশিক্ষণ মাখিয়ে রাখছি না, আলু দেবো যেহেতু, তো আলুটাকে ভাজতে যতটুকু সময় লাগবে আর পেঁয়াজটা তেলে দিয়ে নরম করতে যতটা সময় লাগবে সেই সময়টুকুই এটাকে মাখিয়ে রাখবো। এটা যে অনেকক্ষণ অনেকটা সময় মাখিয়ে রাখতে হবে সেরকম নয়। এটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার এটাকে আমি রেখে দেবো ঢাকা দিয়ে। মাংসের আলুটা ভাজার জন্য এখানে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো তেলে। তেলের ওপর আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা নরম হবে আর একটু লাল ভাবটাও আসবে। আর স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো।
আলুটাকে এবার ভেজে লাল করে একটু ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আরও দু চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে এসছে। এবার এখানে তেলের ওপর, এই পেঁয়াজের ওপর একটু লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার এখানে মাখিয়ে রাখা যে মাংসটা ছিল ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে এবার মাংসটা বেশ ভালো করে অনেকক্ষণ ধরে মাংসটাকে কষতে থাকবো মশলার সাথে। খাসির মাংস যত বেশি কষে রান্না করা যাবে তত ভালো টেস্ট আসবে। একটা জায়ফলের হাফ অংশটুকু নিয়েছি, এইটুকু হাফেরও হাফ, এটাকে আমি গুঁড়ো করে এবার এই মাংস কষার সময় দেব। আর মাংসটা কিন্তু আমি একদম হাই ফ্লেমেই মাংসটাকে কষিয়ে নেব। জায়ফলটা গুঁড়ো করে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। মাংসটাকে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। জায়ফলটা দেওয়াতে মাংসের স্বাদটাও অন্যরকম আসবে আর মাংসটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার ভেজে রাখা আলুগুলো মাংসের সাথে দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব।
খাসির মাংসের এরকম আলু দিয়ে হালকা লাল ঝোল বেশ ভালো লাগে ভাতের সাথে খেতে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার কিন্তু মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নেব। দুটো সিটি বা দুটো হুইসেল মতো আমি দেব প্রেশার কুকারে দিয়ে, তারপর এটাকে আমি নামিয়ে নেব। মাংসটা প্রেশার কুকারে ঢালা হয়ে গেছে। এবার এখানে আমি জল দেব ঝোল করার জন্য। তো এখানে গরম জল আমি ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল দেবেন, যতটা ঝোল আপনারা পছন্দ করেন। আর এই সময়তে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা এটা ঘরে বানানো গরম মশলা গুঁড়ো। প্রেশার কুকারটা এবার বন্ধ করে দেবো। মাংসটাই প্রেশার কুকারে দুটো সিটি হয়ে গেছে, আর আমি এটাকে আবার বন্ধ রেখে দেবো। দিয়ে কিছুক্ষণ পর এটাকে খুলে পরিবেশন করব। কিছুক্ষণ সময় হয়ে গেছে, এবার প্রেশার কুকারটা সিটিটাও রিলিজ করে গেছে ভাপটা, এটাকে আমি খুলে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে তরকারি। এবার এটাকে আমি পরিবেশন করে নেব। মাংসটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। একদম সিনার মাংসের সাথে চর্বি খুবই টেস্টি হয় খেতে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে একদম গ্রাম্য পদ্ধতি খাসির মাংসের লাল ঝোল আলু দিয়ে। এটা ভীষণই ভালো খেতে হয়, টেস্টি। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যাবে, মানে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। তো আমার এই পদ্ধতির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার বাড়িতে বানাবেন। তাহলে আজকে এতটুকুই থাকলো, পরের দিন আবার দেখা হবে অন্য এক ভিডিও নিয়ে, অন্য এক রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।